দুনিয়াতে আজকে সূর্যের গরম সহ্য করতে পারি না দিনের বেলা ছিল রাতের বেলা নাই এরপরও কেন এত গরম এত ঘাম ফ্যানের পাতার সারা বসতে পারি না ঘুমাতে পারিনা অযুব একটু চিন্তা করো মরণ থেকে পালাবার কোনো উপায় নাই ইদানিংকালে যত মরনের লাশ দেখি বেশিরভাগ যুবকদের লাশ গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ও বাবা দুনিয়া কিছুই না আল্লাহর কাছে যদি নেয় কামন নিয়া যাও জান্নাত আর যদি গুনাহগার হইয়া কবরে যাও জাহান্নাম আল্লাহর নবী রাহমতের নবী আমার।

তাহলে আপনার আমার গুনার কারণে কি পরিমাণ নত হয়া কান্না করা দরকার কি পরিমাণ আল্লাহর কাছে বিলুই হওয়া দরকার ততসব আপনার আমার চোখে কোনো কান্না নাই চোখে পানি নাই দুনিয়ার ঘরে আগুন लागले পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না পানি সারা হবে না। তবে দুনিয়ার আগুন কোনো পানি দ্বারা ঠান্ডা করা যায় জাহান নামের আগুন চোখের পানি সারা ঠান্ডা করা যাবে না ও আল্লাহর বান্দারা ওই দুনিয়ার গরম সইতে পারি না মশার কামড় সহ্য করতে পারি না ওই অন্ধকার কবরে গুনা নিয়ে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করব আল্লাহর আদালতে সূর্যের গরম কেমনে সহ্য করব এরে নবীর আশে কুম্মতের দল বালিশে মাথা লাগাই একটু চিন্তা করিও দুনিয়ার সব বুঝলা সব আদায় করলা আমার মাওলার জন্য কি করলা রে বান্দা আমার আল্লাহ তোমার আমারে যা প্রয়োজন সব কিছু দিলেন সম্মান দিলেন রিজিক দিলেন সব ওই অনুজে আমি তুমি মাওলার জন্য কি অর্জন করলাম আল্লাহর আদালতে কি নিয়ে দাঁড়াবো রে আল্লাহর বলা এখন থেকে তওবা করে নাও আদর্শের মানুষ হও গুণের মানুষ হও ওলামায়ে কেরামের কাছে যাও ও যুবক ও বিদ্যা বাবাজি পর্দারালালের মা বোনেরা এখন থেকে তওবা করে নেন সাহবতে সা লে তোরা সালে কুনা তো সাহবতে তালে তোরা তালে কুনা স্কুলে বড় বাধা নাই কলেজে বড় বাধা নাই এরে গোলাম তুমি ডাক্তার হও ধন্য ইঞ্জিনিয়ার হও কোনো বাধা নাই তুমি একজন প্রফেসর হও তবে গুণের ডাক্তার হইও। তুমি যদি একজন ইঞ্জিনিয়ার হও গুণের ইঞ্জিনিয়ার হইয় তোমার মতো কত ডাক্তার এই জামিনের মধ্যে আছে রুগী লাইনে দাঁড়ানো সিরিয়ালে রুগী দেখে আজান হয়ে গেছে হঠাৎ বলে নামাজের টাইম এখন বিরতি রুগী দেখা যাবে না ডাক্তার আছে না নাই তাহলে তাকে খারাপ বলবেন কেন ডাক্তার হও গুণের ডাক্তার হও আর যদি এমন ডাক্তার হও কোরআনের গুণ নাই মদিনার আদর্শ নাই এমন ডাক্তার যদি হও তোমার আদর্শ ভালো না তাহলে এই জমিনে তুমি দাঁড়াইয়া থাকবা দূরের কথা এ জমিনে যদিও বড়রা নাই কিন্তু তাদের রুহানি সন্তানরা আছে বেশা তাসলিমার মতো এই জমিন থেকে পালাতে বাধ্য হতে হবে ওই ডাক্তার হইও না যেই ডাক্তার অভিশাপ নিয়ে মরতে হবে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও গুণের ইঞ্জিনিয়ার আদর্শের ইঞ্জিনিয়ার হও কোন বাধা নাই তোমার আচরণে যেন কোন আলেম কষ্ট না পায় এরে যুব তুমি ইঞ্জিনিয়ার হও তবে তোমার আচরণটা যেন সুন্দর হয় তোমার আদর্শ দিয়া সমাজের যুব আদর্শ শিখবে তোমার মধ্যে এমন আদর্শ আছে এমন গুণ আল্লাহ দান করেছে গোটা দুনিয়া তুমি নিয়ন্ত্রণ করতে পারবা সেই গুণ আল্লাহ তোমাকে দিয়েছেন কিন্তু আজকে তুমি তা সব নষ্ট করে ফেলতেছো এক মহামারী বান্দা তোমার হাতে গজবের মোবাইল সারাটা রাত দরওয়াজা জানালা বন্ধ করে তুমি মোবাইল দিয়ে কবিরা গুনা করে রাত কাটাও যে কারণে তোমার একদিকে শরীর নষ্ট অন্যদিকে চরিত্র নষ্ট এই চরিত্র ধ্বংসের থেকে বাঁচার একমাত্র পথ হলো ওলামায় আহলে হকের সোহবতে যাও কোরআনের সোয়া লাগাও ওই ঢাকা কলেজে গিয়া দেখো অনেক ছাত্র আছে মাথায় পাগলি লাগানো টুপি লাগানো লাম্বা জামা পড়া মনে হয় যেন বাইতুল মুকাররমের ক্ষতি জীবনে মাদ্রাসার বারান্দায় যায় নাই এমনটা কেন বলে আমরা কোরআন ওয়ালা উলামায়ে کرامের সহবতের সাথে লাইন লাগায়া চলতেছি এ কারণে আমি কলেজে পড়িও নামাজ সারি না আমি কলেজে পড়িও পাগড়ি সারি না আমি কলেজে লেখাপড়া কর্নু আমি বেপরদায় চলি না আমি ইচ্ছা করে কোনো গালি আমার জবানে দেই না আমি ইচ্ছা করে আলেমের বিরুদ্ধে কোনো কথা বলি না এরে নবীর উম্মতের দল যেখানেই থাকো আদর্শ শিক্ষা গ্রহণ করো আল্লাহর কোরআনের সাথে লাইন লাগাইয়া ওলামায়ে কেরামদের সোহবত নিয়া এরপরে তোমার আদর্শটা সুন্দর করে নাও আর এদিকে আগাইতে হলে আর একটা পুঁজি তোমার লাগবে তোমার মোহাব্বতের মা বাবার নেক দোয়া লাগবে মা বাবার দোয়া সারা আল্লাহর কসম এই চেয়ারে বসা সম্ভব না মা বাবার দোয়া আর চোখের পানির কারণে তুমি আজ টাকার মালিক পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছ মা বাবার দোয়া কান্নার কারণে মা বাবার দোয়া আর কান্নার বদৌলতে আজ তুমি সম্মানের মালিক ওই মা বাবার বর্তোয়া নিবা না ওই মা বাবার দোয়া নিয়ার সামনে আগাও ওলামা একরামের পরামর্শ নিয়ে চলো স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই একসময় তুমি এমন সম্মানের সাথে চলবা মরিয়াও যদি যাও এই জাতি তোমার নামে সুনামের ইতিহাস লাগবে কলিজা দিয়া দোয়া করবে স্কুল কলেজে পড়িয়া হলে কি হবে ডাক্তার হলো তার আদর্শ ভালো ছিল মোহাব্বত করতো ওলামায় কেরামদের সাথে সম্পর্ক ছিল এর বিনিময় আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিবি গুণের মানুষ হওয়ার জন্য কোরআন কোরআন শিখার জন্য লাগবে ওলামায় আহলে হক এই যে আপনারা এখানে পড়ছেন অনেকে নামাজের ধারেও যান না কিন্তু আল্লাহ দিয়ে তাকে একটু বলবেন এখানে যারা আপনারা বয়ান শুনতেছেন বয়ানের মাধ্যমে একটু হলেও কি আপনার অন্তরের মধ্যে দাগ লাগে নাই একটু দাগ কাটে নাই একটু ভয় অন্তরে আসছে কি আসে নাই কথা বলেন সবাই নলে 1 ঘন্টা 2 ঘন্টা আলেমদের সামনে বসলে যদি একটু ডাক লাগে অন্তরে ধাক্কা লাগে নলে যেই বান্দা ওলামায় আহলে হকদের সহবতে বছর বছর সময় কাটাবে সে তো আল্লাহর আউলিয়ারা কার হুকুমাহ খুদিয়ার জাহে নারা কার এ দুনিয়া খুদিয়ার এরে নবীর আশে কুম্বতের দাল ভালো করে বুঝরে যুব ও বিদ্ধ বাবাজি ও পর্দার আড়ালে রাম্মা যান আপনাদের সন্তানদেরকে আদর্শ ডাক্তার বানায় যাবে আপনারা এত সম্মানিত

ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী এই ফেরাউন বেঈমান আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়ার নিজে খোদা দাবি করলো আল্লাহ পাক তার ঘরে তার আপন স্ত্রী নাম কি আসিয়া আল্লাহ তাকে ইমানের দৌলত দিয়েছে রহমতের নবী বলেন জান্নাতের ময়দানে আমি নবীর সাথে আসিয়ার সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে এরে পর্দার আম্মা জান এই যত বয়ান আপনার সন্তানদের শুনাই নাম এগুলো যদি বাস্তবায়ন করতে হয় মা আপনাদের অবদান ছাড়া হবে না আপনাদের দোয়া ছাড়া হবে না এই দুনিয়ায় যত সন্তান ভালো হয়েছে মায়ের অবদানের কারণে এজন্য ইমাম গজালি রহমাতুল্লাহ আলাই বলেন পৃথিবীতে প্রত্যেকটা সন্তানের জন্য প্রাথমিক শিক্ষিকা হলো তার আদর্শের মা

দৌবা করেন পিছনের গুনার থেকে ও বিদ্যু বাবাজি আপনার মতো কত বুড়ারা হাতে লাঠি নিয়া আল্লাহর ঘরে যায় পাঁচ বেলার নামাজ পড়ে নামাজ সারে না আপনি কেন পারবেন না নবীর তরিকা মানিয়া চলবেন আমরা যারা নবীর আদর্শ নিয়ে চলি ওই আমাদের তো সম্মান কমে নাই না খাইয়াও মরে যাই নাই এই যে মহামারী করোনা গেল এত বিপদ স্কুল বন্ধ কলেজ বন্ধ ব্যবসা চাপুরি বন্ধ আল্লাহর হাজার শুকর একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই আল্লাহ চোখের সামনে দেখাইতেছেন আল্লাহর কোরআন কত দামি আল্লাহ পাকের কোরআন যার সাথে আছে ওই বান্দাও দামি আল্লাহ তার সম্মান দুনিয়াতেও দিয়েছেন আখেরা তো দিবেন কোনো সন্দেহ নাই আপনারাও তিন বেলা খান আমরাও তো তিন বেলাই খাই বরং আপনাদের থেকে ভালো খাই পিওর খাই সম্মান তো মোটেও কমে নাই অতএব আমি বলবো স্কুলে পড়েন কলেজে পড়েন চাকরি করেন ব্যবসা করেন নবীর আদর্শ নিয়ে চলবেন আপনারাও পানি পান করেন আমরাও পানি পান করি ব্যবধানটা একটু পাল্টাইবেন আপনি পানি পান করেন বাম হাতে আমরা করি ডান হাতে আপনি পানি আধা লিটার এক টানে পান করেছেন আমরাও কিন্তু আধা লিটার পান করেছি তবে তিনটা শ্বাস দিয়ে করেছি নবীর তরিকায় যদি আপনাকে বলি ভাইজান আপনি ডান হাতে পানি পান করেন আপনি আমাকে প্রশ্ন করেন বাম হাতে করলে অসুবিধা কি আমি যদি আবার পাল্টা প্রশ্ন করি ডান হাতে পানি পান করলে অসুবিধা কি তখন আপনি বলেন হুজুরের আমল

আপনিও হাত ধুইবেন চেহারা ধুইবেন পা ধুইবেন অজুর নিয়ত নাই অজুর তরিকাও নাই তাহলে সব করতেছেন ঠিকই সিস্টেমের কারণে গুনাহ হচ্ছে খানা খান আপনিও আমি খাই খানার আগে নবীর তরিকা আমরা বসি নবীর তরিকায় দোয়া পড়ি বিসমিল্লাহ পড়ি বাসায় আপনিও ঢুকবেন আমরাও ঢুকবো আপনি ঢুকতে গিয়া খেয়াল করবেন না কোন পা দিয়া ঢুকলেন আমি নবীর তরিকায় ডান পা দিয়া ঢুকবো নবীর তরিকায় জোরে সালাম দিব নবীর তরিকায় বিসমিল্লাহ পড়ব আমার ঘরটা বরকতের ঘর হয়ে যাবে আল্লাহর নবীর তরিকা মত ঢুকো ঘরে ডান পা দিয়া ঢুকো জোরে সালাম দাও ওই সালামের বরকতে ফেরেস্তা থাকুক জিন থাকুক মানুষ থাকুক সবাই শান্তির বাতাস পাবে জবাব আসবে আর দূষিত কিছু যদি থাকে সালামের বরকতে ওই বাড়িটা আল্লাহ হেফাজত করবে খানা আপনিও খান আমিও খাই আপনিও ঘুমান আমিও ঘুমাই সবে এক সিস্টেম আলাদা আপনার ডানকাত কাত বাম নাই আমরা অজু করে ঘুমাই ডানকাতে কাতি ঘুমাবার চেষ্টা করি আবার আপনি সকালে উঠে আমিও তো ঘুমের থেকে সকালে উঠি হয়তো পরে আমি আগে উঠি ফজরের নামাজটা পড়েছি আপনি নামাজ পড়েন নাই না বই কি হবে আমার থেকে বেশি ঘুমাইতে পারেন নাই এক তো আপনার এমন রোগে মাওলায় দিছে যতই ঘুমাইতে চাও ডাক্তার কয়ে সকাল বেলা হাঁটতে হবে না হয় তোমার মরণ ছাড়া উপায় নেই কিছু কপাল পরা ডাক্তারের কথা মেনে সকাল বেলা শীতের মধ্যে রাস্তায় হাঁটি এতটাই নিম আল্লাহর ঘর মসজিদে গিয়া চার রাকাত ফজর পড়ে না ওই টাইমে দোড়ায় রাস্তায় নামাজ পড়ে না এরে আল্লাহর বান্দা ও যুবক তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় না মাসে না তুমি কেন পারবা না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না তুমি কেন পারবা না তোমার মতো যুবক সন্তান জমিনে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারবা না মদিনার নবী বলেন পালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম বাইনাল আবদি ও বাইনাল কুফরি তরকু সালাহ পয়গম্বর বলেন মুমিনার আর বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেঈমানেরা নামাজ পড়ে না মুমিন যারা তারা নামাজ কখনো ছাড়ে না ও যুবক বাবারা আজকে তোমার মতো যুবক হইয়া যদি নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার ঘুমে কোনো ডিস্টার্ব হবে না নবীর তরিকা মানতে গেলে ব্যবসাও ছাড়তে হবে না নবীর আদর্শ মানতে গেলে চাকরিও যাবে না নবীর তরিকা মানতে গেলে লেখাপড়া বন্ধ হবে না আল্লাহর কাছে তওবা করে নিও রে যুবক আজকে তোমার চাইতাম প্যান্ট শার্টাই লাগায় চলতাম কেউ আমার বাধা দিত না এই টুপির কারণে মাথা গরম হয় তোমার থেকে কম না দাড়ি রাখার কারণে যৌবনের ভাব চলে যায় কম না লম্বা জামা পরার কারণে শরীরটা আটকা লাগে তাও কম বুঝি না এই শীতের মধ্যে ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজ পড়া কষ্ট তারপর নামাজ সারি না ও আল্লাহর বান্দারা আজকে তোমার মতো যদি আমি দাড়ি কাইটা রাস্তায় ঘুরি কেউ বাধা দিত না এরপর ওই টুপির কারণে দাড়ির কারণে কত গালাগালি শুনি কওমি মাদ্রাসায় লেখাপড়া করলাম কত বিরোধিতা তোমরাই আমাদের কম গালাগালি করো বিরোধিতা এগুলো জানি শুনি তারপরও কেন এই পথ থেকে পিছনে যাই না এর একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য একটা কথা নবী মিথ্যা বলেন নাই আল্লাহর কোরআনের মধ্যে একটা কথা মিথ্যা নাই ও আল্লাহর বান্দারা ওই কোরআনে জান্নাতেরও বয়ান আছে জাহান নামেরও বয়ান আছে জান্নাতে কারা যাবে জাহান নামে কারা যাবে আল্লাহ তাও বলেছেন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম নেক আমল যারা করবে তারা জান্নাতের প্রতীক যারা গুনা করবে তারা জাহান নামের প্রতীক জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ তাও বয়ান করেছেন জাহান নামের আগুন কেমন ভয়ঙ্কর তাও আল্লাহ বয়ান করেছেন দুনিয়াতে আজকে সূর্যের গরম সহ্য করতে পারি না বিজ্ঞানীরা বলে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য দিনের বেলা ছিল রাফের বেলা নাই এরপরে কেন এত গরম এত ঘাম ফ্যানের বাতাস সারা বস্তে পারি না ঘুমাতে পারি না ও যুবক একটু চিন্তা করো মরণ থেকে পালাবার কোনো উপায় নাই ইদানিংকালে যত মরনের লাশ দেখি বেশিরভাগ যুবকদের লাশ গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ও বাবা দুনিয়া কিছুই না আল্লাহর কাছে যদি ন্যায় কামল নিয়ে যাও জান্নাত আর যদি গুনাগার হইয়া কবরে যাও জাহান্নাম আল্লাহর নবী রহমতের নবী আমার জীবন ভার কান্না করেছেন

তাহলে আপনার আমার গুনার কারণে কি পরিমাণ নত হয়া কান্না করা দরকার কি পরিমাণ আল্লাহর কাছে বিনয়ী হওয়া দরকার অথচ আপনার আমার চোখে কোনো কান্না নাই চোখে পানি নাই দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না গুনাগারের জাহান নামের আগুন ও পানি ছাড়া ঠান্ডা হবে না তবে দুনিয়ার আগুন যে কোনো পানি দ্বারা ঠান্ডা করা যায় জাহান নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না ও আল্লাহর বান্দারা ওই দুনিয়ার গরম সইতে পারি না মশার কামর সহ্য করতে পারি না ওই অন্ধকার কবরে গুনা নিয়ে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করব আল্লাহর আদালতে সূর্যের গরম কেমনে সহ্য করব এরে নবীর আশে কুম্মতের দল বালিশে মাথা লাগাই একটু চিন্তা করিও দুনিয়ার সব বুঝলা সব আদায় করলা আমার মাওলার জন্য কি করলা রে বান্দা আমার আল্লাহ তোমার আমারে যা প্রয়োজন সব কিছু দিলেন সম্মান দিলেন রিজিক দিলেন সব ওই অনুযায়ী আমি তুমি মাওলার জন্য কি অর্জন করলাম আল্লাহর আদালতে কি নিয়ে দাঁড়াবো রে আল্লাহর গোলাম এখন থেকে তওবা করে নাও আদর্শের মানুষ হও গুনের মানুষ আও ওলামায়ে কেরামের কাছে যাও ও যুবক অবিদ্ধ বাবাজি পর্দার আড়ালের মা বোনেরা এখন থেকে তৌবা করে নেন আল্লাহর কাছে বিনয়ের সাথে বলেন আল্লাহ জীবনে যত অন্যায় করেছি আমার অন্যায়ের খবর আমার মা বাবা ভাই বোন আপন কেউ জানে না জানলে আমাকে আর অন্তর থেকে মহাব্বত করত না আল্লাহ সব জানেন এরপরে আল্লাহ রাগ করে খানা বন্ধ করেন নাই পানি বন্ধ করেন নাই বরং আল্লাহ তওবার পথে ডাকতেছে আল্লাহর কাছে বিনয়ের সাথে বলো মুমিন আল্লাহকে হাজির নাজির জেনে বলো আল্লাহ জীবনে যত অন্যায় করেছি আজকে থেকে তওবা করব জীবনের আর নামাজ ছাড়ব না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না নিজেও নবীর আদর্শ নিয়ে চলবো নিজেরা হাল পরিবার কেউ চালাবো ও আল্লাহর বান্দারা নবীর তরিকা নিয়ে আল্লাহর মোহাব্বতে চলার জন্য যদি অন্তর তৈরি হয় হায়াতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আমার আল্লাহ মরিয়া গেল আর নামাজ ছাড়বো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর সুন্নাত অনুযায়ী চলবো তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফেকি যদি না থাকে খাঁটি তওবা আর নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দেই আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন নবীর আদর্শনিয়া ওলামায়ে কেরামের পরামর্শমতে আদর্শ গুণের মানুষ হওয়ার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين, يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك وغضبك والنار

কুদরতের দ্বারা কবুল করে নেন আয় আল্লাহ ওলামাই কথা বলেছেন কবুল করে নেন আয় আল্লাহ যাদের আয়োজনে সহযোগিতায় সম্মেলন হলো তাদেরকে কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন মুসলমানের করেন ইসরায়েলের জালেম সহ সমস্ত জালেমদের জুলুম থেকে মুসলমানকে হেফাজত করেন আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আয় আল্লাহ আমার দেশের শিশু কিশোর যুবক যুবতী যারা লেখাপড়া করবে করে আয় আল্লাহ আদর্শ বিধ্বংসী চরিত্র বিধ্বংসী লেখাপড়ার থেকে হেফাজত করেন চক্রান্তকারীদের আপনি কুদরতের দ্বারা হেদায়াত দান করেন বাতিলের মোকাবেলায় আমাদের বিজয় দান করেন ওলামায় আহলে হকের বিজয় দান করেন ওলামা তোলাবা উন্মতের অন্তরে মোহাম্বত বাড়ায় দেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি মেহরবানি করে দিনের খাদেম হিসাবে আমাদের কবুল করে নেন আয় আল্লাহ মিথ্যা মামলা থেকে চির মুক্তির ব্যবস্থা সবাইকে করে দেন আয় আল্লাহ নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের ব্যবস্থা করে দেন আয়াল্লাহ তালা রিয়া হাজার কিভি দূর করে খালাস দান করেন আমাদের মুরব্বী যারা দুনিয়ায় নাই তাদের জান্নাত দান করেন আম্বিয়ায় কেরাম সাহাবায় কেরাম আউলিয়ায় কেরাম আসাদায় কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন আয় আল্লাহ যারা বেঁচে আছেন দীর্ঘ ন্যায় খায়াত দান করেন আমাদের মা বাবা মুরব্বীরা সবাইকে দীর্ঘ ন্যায় খায়াত দান করেন আয় আল্লাহ যারা অসুস্থ কুদরতের দ্বারা সুস্থতার নেয়ামত বাড়ায় দেন আয় আল্লাহ তালা পরস্পরে প্রত্যেকটা সন্তানকে বাধ্যগত আত গোয়ালা বানায় দেন প্রত্যেক ছাত্রকে ওস্তাদের জন্য বাধ্যগত আত গোয়ালা বানায় দেন বেয়াদীমূলক আচরণ থেকে আমাদেরকে হেফাজত করেন

আয় আল্লাহ যারা লেখা করে পরীক্ষার্থী কামিয়া বিদান করেন আমাদের আহাল আমাদের পরিবার আমাদের জান মাল কুদরতের দ্বারা হেফাজত করেন চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন আয়াল্লাহ আল্লাহ নবীজির মোহাব্বতে আমাদের দিলের ন্যাক আশা পূরণ করে দেন আল্লাহ আয় আল্লাহ করে সমস্ত পেরেশানি দূর করে দেন আল্লাহ রব্বুল আলামিন সারা দুনিয়ায় সাথে খিদমতের জন্য কবুল করে নেন মুখালিফের মুয়াফিক বানায় দেন

আল্লাহ প্রত্যেকটা মানুষকে আদর্শ নবীর গুণের মানুষ বানায় দেন পরস্পরে মহাব্বত বাড়ায় দেন সকল কামাই রুজি ব্যবসা চাকরি যারা করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন হারাম থেকে হেফাজত করেন পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন أي اللهَّ <سؤال> مَد شَّ كَفْن معافكذَ وَصلَّ الله ما ترشق أبني مع دَيْنٍ وصلى الله تعالى على خير خلقه محمد وعلى اله واصحابه اجمعين امين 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 برحمتك يا ارحم الراحمين